সুন্দরবন 10 লঞ্চের পরে গাজী সালাউদ্দিন লঞ্চটিকে দেখতে পাচ্ছি। গাজী সালাউদ্দিনের পরে আছে শাহরুখ 2 লঞ্চ। অর্থাৎ বাংলাদেশের সকল প্রান্ত থেকেই কিন্তু লঞ্চ কিছু না কিছু আসছে। তো বাংলাদেশে এখন প্রায় 700 থেকে শুরু করে প্রায় 1000-এর অধিক লঞ্চ আছে। তো সেইখান থেকে কিন্তু এই চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপ হিসেবে প্রায় শতাধিক লঞ্চ আসছে। তো শতাধিক লঞ্চের মধ্যে আমরা কিন্তু ইতিমধ্যে অনেক লঞ্চ দেখেছি। তো আমরা শাহরুখ 2 লঞ্চের পরে জাহিদ 4 লঞ্চকে দেখতে পাচ্ছি, এমবি জাহিদ 4। তারপরে ঢাকা, চাঁদপুর, তারপরে ঈদগাহ ওইখানে যে চলাচল করে এমবি মিতালি, ওই লঞ্চটাকে দেখতে পাচ্ছি। তারপরে আরও যে লঞ্চ আছে আমরা সামনে গিয়ে দেখব। চলেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন না টেনে। আসলে এত পরিমাণ মানুষজন চলাচল করতেছে, কোথাও আসলে ভিডিওটা সুন্দর মতো করা যাচ্ছে না, অনেক কষ্ট করে করতেছি। তো আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আমরা পারাবত 15 লঞ্চকে দেখতে পাচ্ছি। আসলে একটা সত্যি কথা বলতে পারাবত 15 লঞ্চ আমি প্রথম দেখি, এর আগে আমি কখনোই দেখিনি এই পারাবত 15 লঞ্চকে। এখানে অনেকগুলো লঞ্চই আছে যেটা আমি এর আগে দেখিনি, এই চরমোনাইতে এসেই দেখতে পেলাম। তো এখানে এই যে আসা যাওয়া 2 লঞ্চ আছে। এরপরে পারাবত যে 15 লঞ্চ, এটা তো আমি আগে কখনোই দেখিনি, আজকে দেখলাম। আপনারা এখানে যে লঞ্চগুলো আছে এর মধ্যে কোন লঞ্চে ভ্রমণ করেছেন কমেন্টে জানাবেন। আর আসলে যদি আপনি প্রতিদিন এই লঞ্চগুলো দেখে থাকেন সেটাও জানাবেন। মর্নিং সান আছে, মর্নিং সান 5, এমবি বালিয়া।
যদি সাবান শ্যাম্পু তৈলের প্রয়োজন হয় তাহলে পারাবত 15 পান্থঘাটে চলে যান। যদি কোনো ঔষধ বা স্যালাইন লাগে তাহলে পারাবত 15 পান্থঘাটে চলে যান।
এমবি বালিয়া লঞ্চের পরে সাব্বির 3 লঞ্চ আছে। এই সাব্বির 3 লঞ্চও দেখিনি আমি। গাজী এক্সপ্রেস 4 লঞ্চটি আছে একদম মাঝামাঝি। আমরা এখন যাচ্ছি সব ছোট লঞ্চের দিকে, আমরা বড় লঞ্চগুলো দেখেছি ওইদিকে। দেখি এখন ছোট লঞ্চ কি কি আছে। বোগদাদিয়া 6 লঞ্চ, এরপরে আছে মানিক 9 লঞ্চটি দেখতে পাচ্ছি বোগদাদিয়ার পরেই। তারপরে আছে ঈগল 10 এবং ঈগল 5।
ইগল 5-এর পরে এমবি ঝান্ডা 2 লঞ্চ আছে। আমরা এটা একদম প্রথম দিন আসতে দেখেছি, যেদিন মাহফিল শুরু হবে তার আগের দিনই আসছে। তারপর আছে এমবি মিরাজ 6, আমরা একটু দেখি তারপরে আর কি কি আছে। আসলে মানুষজনের এত মুভমেন্ট, প্রচুর পরিমাণ রৌদ্র এবং গরম, হাঁটা যাচ্ছে না, আর এই লঞ্চগুলো পুরোপুরি দেখা যাচ্ছে না। সামনে ছোট ছোট দোকান বসে, অস্থায়ী দোকানগুলো বসে লঞ্চগুলোকে ঢেকে রাখছে, যার কারণে দেখা যাচ্ছে না। আমরা মিরাজ 6 লঞ্চের পরে মর্নিং সান 9 লঞ্চকে দেখতে পাচ্ছি। এরপরে মর্নিং সান 9-এর পরে আছে, দেখি একটু সামনে যেতে হবে, দেখা যায় না এখান। হ্যাঁ, এটা হচ্ছে রেড সান 5 লঞ্চ। রেড সান 5 লঞ্চের পরে ওইদিকে যে আর কত লঞ্চ আছে সেগুলো দেখতে যাবো, চলেন দেখে আসি। এমবি ভোলা আছে, এমবি ভোলা লঞ্চ, তারপরে আছে এমবি মিতালি 4। এতগুলো লঞ্চে কিন্তু এই ঐতিহাসিক মাহফিলে মুসল্লিদের নিয়ে আসছে। তারপরে আছে জাহিদ 3, ইয়াদ আছে, ইয়াদ ওইটা কত, আর সামনে ইয়াদ 7 আছে। ইয়াদ 7-এর পরে আরও যে লঞ্চগুলো আছে চলেন একটু দেখে আসি। মানে এমন অবস্থা, ভালো করে লঞ্চগুলো দেখা যাচ্ছে না, ওই পাশে দেখা যাচ্ছিলই না মোটেও। তো এইখানে তো মোটামুটি এখন একটু লঞ্চগুলো দেখা যায়। ইয়াদ 7 লঞ্চটির পরে দেখি কি অবস্থা, কি লঞ্চ আছে। আসলে ভিডিওটি ভালো হয়েছে কিনা আসলে আমি বলতে পারি না, আপনারা যারা দেখেন একটু কমেন্টে জানাবেন। আর যদি বেশি একটা ভালো না হয়ে থাকে তাহলে অত্যন্ত দুঃখিত, আমরা এর পরবর্তীতে আবার ভালোভাবে দেওয়ার চেষ্টা করব। এমবি ইয়াদ, পরবর্তীতে আবার এমবি ইয়াদ আছে শুধু। বিভিন্ন গাছের মেলা বসছে এখানে, এবং সাথে সাথে অস্থায়ী ছোট ছোট দোকানও আছে। আচ্ছা, তারপরে ইয়াদ 3 আছে। আচ্ছা, ইয়াদ কোম্পানির অনেকগুলো লঞ্চ আছে। অগ্রদূত প্লাস, অগ্রদূত প্লাসের পরে কোন লঞ্চটা আছে দেখি। পারাবত আছে, পারাবত 8 লঞ্চ আছে। অগ্রদূতের পরেই পারাবত 8 লঞ্চ। এখানে একটু কথা বলে রাখি, অনেকগুলো লঞ্চ আসলে মিসিং করেছি আমরা। যেখানে লঞ্চগুলো রাখা সেখানে দাঁড়িয়ে ভিডিও করা সম্ভব না, এর জন্য অনেকগুলো লঞ্চ আমরা ভিডিও করতে পারিনি। এটা মনে হয় বোগদা দিয়ে 8 লঞ্চ, ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট। এরপরে বোগদা দিয়ে 5 লঞ্চ, তারপরে আছে প্রিন্স আওলাদ। আসলে এই দিক থেকে দেখা যাচ্ছে ভালোই অনেকগুলো লঞ্চ আছে ছোট ছোট, যেগুলো চাঁদপুর ওই রুটে চলে, পাতারহাট। তারপরে এটা কোন জায়গায়? এটা হচ্ছে প্রিন্স আওলাদ লঞ্চ। ওটা হচ্ছে নাইম মেম, যেটা শৌলার ওদিকে চলাচল করে। তারপরে দেখি আচ্ছা, এখানে সুরেশ্বর পাস দেখা যাচ্ছে। এটার সুরেশ্বর পাসের পরেই আমরা এই নাইমিম দেখেছিলাম, তারপরে এমবি পূবালি পাস, পূবালি পাস লঞ্চ আছে। আসলে আপনারা যারা দেখতে চেয়েছিলেন যে কতগুলো লঞ্চ আসছে একটু, তো সেগুলো ওই দেখাচ্ছি আপনাদেরকে। পূবালি 9 আছে, এমবি পূবালি 9, এটাও কিন্তু রিজার্ভ ট্রিপে আসছে। তারপরে কুয়াকাটা, কুয়াকাটা এটা হচ্ছে 1, কুয়াকাটা 1 লঞ্চ। মানে আরও ওদিকে যে লঞ্চ আছে আমরা তো যেতেই পারবো না, মানুষের ঘর বাড়ির ওখানে দেখেন মানুষের ঘর বাড়ি, তারপরেও কিন্তু অনেক লঞ্চ আছে। তো আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এমবি জামাল 4 আছে, তারপরে স্বর্ণদ্বীপ, এটা স্বর্ণদ্বীপ প্লাস মনে হয়। তারপরে কি আছে একটু দেখি, মানে তারপরে আছে এটা কি, এই লঞ্চটা তো আমি আগে কখনো দেখিনি, শৌলার দিকে চলাচল করে, মুলাদি শৌলা 7C, MB 7C। তারপরে আছে এটা হচ্ছে বাবুগঞ্জ রুটের পাতারহাটে চলাচল করে। এখন আর ওদিকে যত লঞ্চ আছে ওগুলো দেখা যাচ্ছে না, একটু দেখি ওদিকে যাওয়া যায় কিনা, এই দিক থেকে যাই। আসলে দর্শক আমি অত্যন্ত দুঃখিত, এমন এমন জায়গায় লঞ্চগুলো আমি ঠিকমতো দেখতেও পাচ্ছি না, আপনাদেরকে ওইভাবে দেখাতে পারতেছি না। তো মনে হয় ততটা ভালো হচ্ছে না ভিডিওটা, যদি ভালো না হয়ে থাকে তাহলে কমেন্টে জানাবেন, আর ভালো হলে তো একটা লাইক করে দেবেন। রাজহংস 8, রাজহংস 8 আছে এদিকে দেখি তো, এটা জামাল পাস, জামাল পাস আছে, এটা বগা রুটে চলাচল করে পটুয়াখালীতে। আর তারপরে এই লঞ্চটা তো একটা অদ্ভুত একটা লঞ্চ, মানিক 4। তারপরে এমবি কাজল আছে, এমবি কাজল। দেখেন আমরা কোথা থেকে শুরু করে কোথায় পর্যন্ত আসছি, লঞ্চ শেষ হচ্ছে না, মাঝখানে তো অনেক লঞ্চ গ্যাপ দিয়েছি। যাই হোক আর যাওয়া যাচ্ছে না। তো এই লঞ্চগুলো এবার চরমোনাই মাহফিল, ঐতিহাসিক মাহফিল ঘিরেই যাত্রীদের অর্থাৎ মুসল্লিদের নিয়ে আসছে। দর্শক এভাবে নতুন নতুন ভিডিও আমরা প্রতিদিনই দিয়ে থাকি। আপনারা যারা আমাদের চ্যানেলে এই মুহূর্তে দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাদের ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা এভাবে নতুন নতুন ভিডিও দিতে পারি আপনাদের জন্য। তো প্রিয় দর্শক আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এত মানুষের চলাচলের জন্য আর প্রচণ্ড গরম আর এত মানে মাইকের সাউন্ড, যার কারণে ভিডিওতে আসলে অনেকটা নয়েজ এবং ভিডিওতে একটু সমস্যা হতে পারে। তো এর জন্য দুঃখিত জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।